নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? এখনও কিন্তু কাঁচা আমের সিজন চলছে, তাই কাঁচা আম দিয়েই একটা খুব সহজ রেসিপি, কিন্তু গরমে খুবই স্বস্তিদায়ক, এরমই একটা সুস্বাদু রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর দেরি না করে শুরু করি। তোমরা দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমি মসুর ডালটা ধুয়ে নিলাম। এক কাপ মসুর ডাল নিয়েছি, যেটা আমি কৌটোর মধ্যে সামান্য নুন আর জল দিয়ে ঢাকনা বন্ধ করে ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, যাতে চটপট করে ভাত হওয়ার সাথে সাথেই ডালটা সেদ্ধ হয়ে যায়। তোমরা ডালের কৌটো ছাড়া এমনিও সেদ্ধ করে নিতে পারো, তবে ডালটা আগে সেদ্ধ করে নিতে হবে। ডালটা দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। কৌটো থেকে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম সামান্য হলুদ। হাতা দিয়ে ভালো করে ডালটা মেখে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে ডালটা ভালো করে মাখিয়ে নেব। এবার আমি কাঁচা আমের এক ফালি কেটে নিয়েছি। আমটা আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমটাতে মোটামুটি টক আছে, তাই আমি বেশি পরিমাণ দিলাম না। আর যদি টক কম থাকে এই ধরনের আম দেওয়া হয়, তখন আমের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি। এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তারপরে কেটে রাখা আমের টুকরোগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম বেশ কয়েকটা কারি পাতা। এবার একটু আমটা নেড়ে চেড়েই আমি ওর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা ডালটা। আমের সাথে ডালটা ভালো করে মেখে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। স্বাদের ব্যালেন্সের জন্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার সবটা ভালো করে মেখে নিয়ে আমি মিনিট পাঁচেকের জন্যে আবার ঢাকনা দিয়ে দেব, কারণ আমটা সেদ্ধ হতে হবে। তবে ডাল সেদ্ধর সাথে কিন্তু আম সেদ্ধ করতে দিলে ডালটাই সেদ্ধ হবে না, তাই ডালটা আগে আলাদা করে সেদ্ধ করে নিতে হবে, তারপর আমটাকে সেদ্ধ করতে দিতে হবে। দেখো আমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ আমটা ভালো করে ডালের সাথে মাখিয়ে নেব। আর আম ডাল কিন্তু বেশি টক হলে ভালো লাগে না খেতে, হালকা টক হবে তবেই কিন্তু খেতে ভালো লাগে। আমার আম ডাল রেডি হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তবে গরমে অনেকেই এটা বানিয়ে থাকো তোমরা বাড়িতে, আমার তো ভীষণ ভালো লাগে। তাই এখনও যারা বানাওনি বা কিভাবে বানাতে হয় জানো না, তারা কিন্তু অবশ্যই বানিয়ে নিও। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবশেষে দেখো আমি দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, তবে স্বাদ ও গন্ধের জন্য সামান্য একটু দিয়েছি, ভালোই লাগে খেতে। আজ এখানেই রাখি, নমস্কার।